প্রতি রবিবারের মতো আমাদের রবিবারের লঙ্গরখানা। আজকের আয়োজনে সাদা ভাত, মাংস আর আলু পোস্ত। গলসি বাজারে যে সমস্ত ভিখারিরা প্রতি রবিবার আসেন তাদের উদ্দেশ্যে আমাদের এই লঙ্গরখানার আয়োজন। সঙ্গে আচার ও রসগোল্লা, চিকেন কষা। আজকে আমাদের লঙ্গরখানার উদ্বোধন হবে রাজাকে দিয়ে। রাজা রায়, রাজা চলে আয়, চলে আয় রাজা, বসে পড়ো, বসে পড়ুন, চলে যান। রবিবারে লঙ্গরখানা আমাদের চালু হয়েছে। রাজা মানসিক ভারসাম্যহীন এই যুবক প্রায় 3 বছর ধরে গলসি চৌমাথায় আছে। ওর নাম রাজা রায়, পিতা মদন রায়, আসাম গোলাঘাট দেওগাঁতে বাড়ি। ও আজ ওর বাড়ি পৌঁছায়নি। রাজা,
আচ্ছা, হাত ধুই না, হাত ধুই না একবার। এখানে হাত ধুই না, হাত ধুই না কলে।
রাজা কথা শুনে,
হ্যাঁ, রাজা ভালো কথা।
ও হাত ধুতে যাচ্ছে কলে। চলে আয়, চলে আয় রাজা।
কামাল ভাই, ভালো কাজ করছে।
আমাদের রবিবারের লঙ্গরখানার খাওয়ানো শুরু হয়ে গেছে।
ভালো কাজের।